Hello friends, welcome back to a new blog. তো এখন বাজে দুপুর 12:45। সকালে একটা ব্লগ মানে শেষ করেছি, কালকে থেকে শুরু করেছিলাম, আর এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো এইমাত্র স্নান টান করে এলাম, সারা দুপুরটা শুয়ে বসে ফোন ঘেটে আর কি পার করে দেওয়া হলো। মানে সারা দুপুরটা বলতে এতক্ষণ, সকালবেলা ভিডিও শেষ করেছি সকালে যখন খাবার খাচ্ছিলাম তখন। তো ওইদিকে বড়দি রান্না বান্না করছে, প্রায় শেষের পথে রান্না। তো চলো এভাবে শুরু করলাম। আজকে অনেক কিছু শেয়ার করা আছে বিকাল থেকে, যেহেতু শিব মন্দিরে অনেক কিছু প্রোগ্রাম আছে, রাত্রেবেলা কি আছে, যাত্রা না কি আছে। যাই হোক, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো, আশা করছি ভালো লাগবে।
এখন ঘড়িতে বাজে রাইট দুপুর 2টো মতো। দেখো সবাই খেতে বসে পড়েছে। সবার প্রথমে যে বড়দির মেশো, তারপর দুটো জামাইবাবু আর বাড়ির বাচ্চাগুলো খেতে বসেছে। তো দিদি আমাকেও বলছিল ওদের সাথে খাবার জন্য, আমি বললাম না তোদের সাথে খাবো। আগের দিন ব্লগে তো বলেইছি যে আজকে একটা দিদি আসবে, তো এসেছে আজকে বড়দির মামার মেয়ে। আর দেখো আমরা তিনজন এখন খেতে বসেছি, আর বড়দি আমার জন্য কত ভাত বেড়েছে, আর আমি ভাতগুলো সব তুলছিলাম বড়দির থালাতে। আর দিদি বলছে এত ভাত তুলিস না, আমিও তো খেতে পারবো না। আর এদিকে বিজ্ঞানী বলছে বাকি হাঁড়ির ভাতগুলো কে খাবে, তুমি যেহেতু কমাচ্ছ, এইসব বলছিল আর কি। যাই হোক, তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। আর খাওয়া দাওয়া করার পর এখন রেস্ট করতে হবে, কারণ বিকালবেলা যাত্রা আছে। তো খাওয়া দাওয়া করার পর শুয়েছিলাম, এখন বাজে বিকাল 4:30, একদম রেডি হয়ে গেছি, 4টের সময় উঠেছি। আর ওইদিকে আমার ভাইও এসেছে, ভাই আসার পর কিন্তু ওমকে নিয়ে বেরিয়ে পড়েছে শিব মন্দিরে। আর আমরা শিব মন্দির যাবার জন্য আর কি রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ। বড়দি ওইদিকে দরজা নক করছিল, আমি বলছিলাম সবাই এসে একটা সেলফি তুলবো। আর বিজ্ঞানী গাড়ি বার করছে আর বলছে যে এখন আর সেলফি তুলতে যেও না, ওখানে গিয়ে শিব মন্দিরে তুলবে, কারণ এখন যদি সেলফি তুলতে যাও অনেকটা দেরি হয়ে যাবে। তো দেখো এই দিদিটাকে সামনে থেকে দেখালাম, দিদিটার নাম হচ্ছে শিখাদি, আর এটা হচ্ছে তার মেয়ে, ওর নাম হচ্ছে বর্ষা। আর এটা হচ্ছে দিদিটার বর মানে জামাইবাবু। আর একটা পুচকু আছে, ওর নাম হচ্ছে বিট্টু। তো দেখো ও কিন্তু ভিডিও করবে না, ও ওমের মতোই ঠিক আছে, ক্যামেরা দেখে দৌড়ে পালিয়ে যাচ্ছে। যাই হোক, তাই একটু ভিডিও করলাম। তো চলো আমরা এখন শিব মন্দিরে যাই, এখন অনেকটাই দেরি হয়ে গেছে, আর ওইদিকে আর কি ভক্ত গড়াগড়ি শুরু হয়ে গেছে। তো শিব মন্দিরে আমরা চলে এসেছি, আর দেখো এখানে আর কি ভক্ত গড়াগড়ি শুরু হয়ে গেছে, মানে ডন্ডি কাটা। তো এখানে কিন্তু অনেক ভক্ত, এটা আর কি দেখার জিনিস, মানে প্রায় 120-30টার বেশিরও কিন্তু ভক্ত। এই ডন্ডি কাটাটা আমাদের গ্রামেও হয়, মানে খয়রাশোলেও হয়, কিন্তু ওটা কালকের দিনে হয় আর কি, ডন্ডি কাটার দিনে। কিন্তু এত ভক্ত নয়, আমাদের কিন্তু ভক্ত ওই 12 থেকে 13টার মতো, কিন্তু এইখানে কিন্তু প্রচুর ভক্ত, দেখতেই পাচ্ছ। আর ডন্ডি কাটা শুরু হয়ে গিয়েছিল। আর এরপর আর একটা জিনিস আছে, আর দেখতে পাচ্ছ কত মানুষের ভিড় এখানে।
এখানে সমস্ত ভক্তদের ডন্ডি কাটা কমপ্লিট, দেখতে পাচ্ছি সবাই দাঁড়িয়ে আছে। সবগুলো তো ভিডিও করা হয়নি, কারণ সমস্ত ভক্তদের ভিডিও করতে গেলে কিন্তু ব্লগ অনেক বড় হয়ে যাবে। আর এখানে দেখো আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছিলো, এরও কিন্তু একটা ইউটিউবের চ্যানেল আছে। আর ওর এখানে হচ্ছে হবু শ্বশুরবাড়ি। ওকে জিজ্ঞাসা করছিলাম এখানে ব্লগ করিসনি, বলছে যে না এখানে ব্লগ করিনি। আমি আবার ইয়ার্কি করছিলাম যে এখানে ব্লগটাতে বেশি ভালো হবে। আর এটা হচ্ছে ওরই একটা রিলেটিভ, তো ওনাদের বাড়ি যাওয়ার জন্য আমাকে বলছিল। আমি বললাম যে না, নেক্সট বার যখন আসবো তখন কিন্তু যাব। তো এটা হচ্ছে আমার ফ্রেন্ডটার বোন, ওরা দুজনে মিলে কিন্তু ব্লগ করে। আর ও দেখো এখানে বলছিল হাই এটাও আমার দিদি ওটাও আমার দিদি, এরকম আর কি বলছিল। যাই হোক ওরা দুজনেই খুব ভালো। তো এখন চলে এলাম আর কি আইসক্রিম কিনতে। দিদি বললো দেখে নে কোন আইসক্রিমটা খাবি। তো এখানে যে কর্নেটো বাটারস্কচ ফ্লেভারটা নিলাম, এই ফ্লেভারটা আমার বেশ ভালো লাগে। তো আইসক্রিম খেলাম, কারণ অনেকক্ষণ গরমের মধ্যে দাঁড়িয়েছিলাম। আর সবাই একটা করে আইসক্রিম নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছি জামাইবাবুরা আমরা সবাই খাচ্ছিলাম। আর ভাই জানো তো মেলাতে এসে পড়ে না এখানে একটা বন্ধু পেয়ে গেছে, মানে ভাইয়ের একটা ফ্রেন্ডের বাড়ি এখানে, তাই ওর বন্ধুর সাথে ঘুরতে শুরু করে দিয়েছে। তাই ওর কোনো পাত্তা পাচ্ছি না, আসার পর থেকে তোমাদেরকে একবারও দেখাতে পারিনি। ও কিন্তু ওই 3:45টার সময় এসেছে, বাসে আসেনি, ওই স্কুটি নিয়ে এসেছে। তোমাদেরকে এতক্ষণ ধরে যে জিনিসটার কথা বলছিলাম যে দলসেবা দেখার জন্য দাঁড়িয়ে আছি, তাই গরুর গাড়ির মধ্যে ভক্তদের খেলাটা, এটাই হচ্ছে দলসেবা, এটার জন্য সবাই ছিল। আর দেখো কত কত মানুষের ভিড়, মানে আমার দিদি শ্বশুরবাড়ি গ্রামে এই গাজনটাই হচ্ছে সব থেকে বড় উৎসব, মানে সব থেকে বড়োভাবে এই গাজনটাই হয়। তাই গাজনে কিন্তু প্রত্যেকটা মানুষের বাড়িতে আর কি লোকজন আসে, আর এত মানুষের ভিড় দেখার জন্য।
যাই হোক, আজকে এখন আর বিকালবেলা কোনো কিছু নেই, ওই ভক্ত গড়াগড়ি আর দলসেবাটাই ছিল আর কি, দেখাশোনা হয়ে গেছে ওখানে যা যা ছিল। তারপর দেখো এখন একটা চাটের দোকানে এসে দাঁড়ালাম, বড়দি ফোন করে ডাকলো যে এখানে আয়। তো এখানে আর কি এত গান বাজছিল, মানে দলসেবা আসার পর কিন্তু ডিজে বাজিয়ে বাজিয়ে গ্রামের ছেলেরা নাচতে নাচতে এলো, সে কারণে ডিজে বাজছিল বলে আর কি অরিজিনাল ভয়েস দিতে পারছি না। তো এই যে ফুচকার ভেতরে ঘুগনি দিয়ে একটা পাপড়ি চাট টাইপের করা হয়েছিল, সেটা আর কি খেয়েছিলাম। আর এখন দেখো বাড়িতে চলে এসেছি, আসার পর আবার এই চুলবুলির সাথে ভিডিও করছিলাম। ওর নাম হচ্ছে সুচিস্মিতা, কিন্তু ওকে আমরা সবাই চুলবুলি বলে ডাকছিলাম। প্রচণ্ড কিউট, আর ও এত বড় নাম না, তাই ওটা বলেই ডাকছিলাম। যাই হোক, ওর সাথে একটু ভিডিও টিডিও করছিলাম। তারপর এখন চেঞ্জ টেঞ্জ করার পর সবজি কাটতে বসেছি, গাজর, ফুলকপি, বিনস, ক্যাপসিকাম এসব কাটতে বসেছি। রাত্রেবেলা বিজ্ঞানী আজকে ফ্রাইড রাইস বানাবে, সে কারণে কি সবজিগুলো কাটছিলাম। দেখো আমার সমস্ত সবজিগুলো ছোট্ট ছোট্ট করে কাটা হয়ে গেছে, যেভাবে ফ্রাইড রাইসের জন্য সবজি কাটে সেভাবেই কেটেছি। আর বাইরে এসে দেখছি এখানে দিদি দুটো মিলে আর কি রসুন আর পেঁয়াজ ছুলছিল, মানে চিকেনের জন্য রসুন পেঁয়াজ কাটা হচ্ছিল। তো যে যার মতো আর কি কাজে লেগে পড়েছে। আর এইদিকে পাশে হাঁড়িতে জল গরম হচ্ছিলো, জিজ্ঞাসা করলাম কি করবি এটাতে, বললো এখানে আর কি ভাতটা হবে ফ্রাইড রাইসের জন্য। তো বিজ্ঞানীর ডিপার্টমেন্টে ছিল আর কি ফ্রাইড রাইস। তো বিজ্ঞানী বললো দেখো তো ভাতটা হয়েছে কিনা, আমি বললাম যে হ্যাঁ হয়ে গেছে, এরপর বাকিটা কি ভাপে আর কি হয়ে যাবে। আর এখন দেখো দেবা আর দেবী দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে শুরু করে দিয়েছে, দুটো গ্যাসের ওভেনে দুজনে মিলে রান্না করছিল। তো এই ফ্রেমটা ক্যামেরাবন্দি না করলেই নয়, তাই ওদের ভিডিও করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। এইদিকে বিজ্ঞানী ফ্রাইড রাইসের জন্য আর কি সবজিগুলো ভাজছিল, আর দিদিও দেখো চিকেন কষার জন্য সবেমাত্র পেঁয়াজটা ভাজছিল। তো ওদের ভিডিও করছিলাম, ওদেরকে বলছিলাম তোরা এত লম্বা, তোদের ভিডিও করার চক্করে কিন্তু আমাকে একদম উঁচুতে ক্যামেরাটা ধরতে হয়েছে, মানে মোবাইলটা আর কি। তো সেই কারণে হাসাহাসি করছিল। তো ওদের রান্না বান্না হয়ে যাওয়ার পর দেখো প্রায় 1 ঘন্টা মতো পর আবার ফিরে এলাম। তো আজকে রাতের ডিনার ফ্রাইড রাইস চিকেন কষা দেখো রেডি হয়ে গেছে, আর তার সাথে ছিল আর কি ইঁচড়ের সবজি। তো বলছিলাম আজকে কিন্তু ফ্রাইড রাইস ভার্সেস চিকেন কষা দুটোর আর কি লড়াই হবে, কারণ তোরা দুজনে রান্না করেছিস, কে জিতবে সেটা দেখতে হবে। তো এই নিয়ে আর কি হাসাহাসি চলছিল। আর এখন দেখো সবাই আমরা খেতে বসে পড়েছি গোল করে এক জায়গায়, কারণ ডাইনিংয়ে এতগুলো মানুষ তো বসা সম্ভব নয়। তো সবাই মিলে আর কি নিচে বসে একসাথে গল্প করতে করতে খাচ্ছিলাম, এটার একটা আলাদাই মজা। তো ক্যামেরায় মোটামুটি সবাইকে দেখা যাচ্ছিল, কিন্তু ওমকে আর ভাইকে দেখাই যাচ্ছিল না।
ভাইকে যদিও বা দু একবার দেখা যাচ্ছিলো, ওম তো একদম ক্যামেরার সামনে এভাবেই বসেছে যেন আর কি মানে দেখা না যায় ওকে, সেভাবে আর কি বসেছিল। আর আমি দেখো দুটো জামাইবাবুর মাঝে কিন্তু বসেছিলাম খেতে। আর খেতে খেতে তো প্রচুর আড্ডা মজা আর কি চলছিল। এইগুলো যদি শেয়ার করতে যাই না তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই ভিডিওটাকে ফাস্ট করে দিয়েছি। আর আমরা তাড়াতাড়ির মধ্যে খাওয়া দাওয়াটা সারার চেষ্টা করছিলাম, কারণ এরপর আমরা আবার যাত্রা দেখতে যাব। আর এখন প্রায় 9:30টার বেশি কিন্তু বেজে গেছে, আর যাত্রা শুরু হয়ে গেছিলো, আমরা যাবার কিন্তু কিছুক্ষণ আগেই শুরু হয়ে গেছিলো। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর এখন দেখো খাওয়া দাওয়া করার পর আর কি রেডি বলতে কিছুই না, জাস্ট নাইটিটা ছেড়ে আর কি চুড়িদারটা পরে নিয়েছি, ব্যাস কিছুই রেডি হয়নি, কারণ রাত্রেবেলা যাত্রা দেখতে যাবো, কেই বা দেখবে তাই না। তো এখন আমরা সবাই আর কি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। শুধুমাত্র ওম কিন্তু যায়নি, ওম আর কি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে বাড়িতেই, ও গেল না। এইদিকে বিজ্ঞানীর গাড়িতে আমি আর বড়দি গিয়েছিলাম, এখানে দিদিগুলো গিয়েছিল, আর ভাই আর মেশো গিয়েছিল স্কুটিতে। তো সবাই মিলে গিয়েছিলাম। আর এই পুচকুটার কি এনার্জি দেখতে পাচ্ছ, এখনও জেগে আছে, কিন্তু যাত্রা দেখতে দেখতে কিন্তু ওখানে গিয়েও ঘুমিয়ে পড়েছিল। যাই হোক, তো এখন দেখো আমরা শিব মন্দিরের কাছে চলে এসেছি, যেখানে কি যাত্রাটা হচ্ছিল। আর অনেক লোকজনই হয়েছিল, কিন্তু যাত্রাটার নাম ছিল মরণের সাথে সিঁদুর খেলা, এরকম কিছু একটা নাম ছিল। তো যাত্রাটা বেশ ভালোই হয়েছিল, তো দেখতে থাকো, তোমরা বুঝতেও পারবে, একটু শেয়ারও করেছি।
एक दिन ये सारा होश खो जाएंगे, पास आए तुम तो होश हो जाएंगे, मैंने सोचा न था।
एक दिन दिल की राहों में अपने लिए जल उठेंगे मोहब्बत के इतने दिए, मैंने सोचा न था।
जगमगाती हुई जागती रात है, रात है या सितारों की बारात है।
एक दिन जिंदगी इतनी होगी हंसी, झूमेगा आसमां गाएगी ये ज़मीं, मैंने सोचा न था,
मैंने सोचा न था,
मैंने सोचा न था,
मैंने सोचा न था।
এখন বাজে ঘড়িতে পুরোপুরি রাত 2টো, যাত্রাটা কিন্তু শেষ হয়ে গেছে। আর আমরা কিন্তু পুরো যাত্রাটা কমপ্লিট করে তারপরেই বাড়ি এসেছিলাম। আর শুধু আমরা বলে নয়, যাত্রাটা এত সুন্দরই হয়েছিল, একটা মানুষও কিন্তু ওঠেনি, সবাই কিন্তু বসেছিল। তো তোমরা কারা কারা এইভাবে খোলা আকাশের নিচে বসে আর কি গ্রামীণ যাত্রাপালা শুনেছো বা দেখেছো, তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নিয়ে আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর কালকে সকালে বাড়ি চলে যাব। তো চলো বন্ধুরা, আজকের মতো tata, bye bye, good night.